আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে সেরা টেস্টে রান্না করে দেখিয়ে দেব tomato দিয়ে chicken recipe. একদম সহজ উপায়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই টমেটো দিয়ে চিকেন রেসিপিটা দারুণ টেস্ট হয় এভাবে করে রান্না করলে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয় এভাবে করে চিকেন রান্না করলে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্ট হয় এভাবে করে চিকেন রান্না করলে। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে চিকেনটা রান্না করে নিয়েছি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। আর এখন আমি কি কি উপকরণ নিয়েছি দেখে নেন। টমেটো, পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ নিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ নিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা শেষ, এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। আমি আদার জিরা বাটাটা ভালো করে ভেজে নেব যেন মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধ না আসে। তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দারচিনি, আর দিয়ে দিব এলাচ, আর দিয়ে দিচ্ছি লবঙ্গ। দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি, মশলা ফ্লেভারটা ছড়াবে। তাহলে এভাবে করে ভেজে নিলে মশলা থেকে ফ্লেভারটা ছড়িয়ে যাবে। তো দেখতেই পারছেন আমি কিভাবে করে এই চিকেনটা রান্না করে নেব। মশলাটা ধাপে ধাপে আমি কষিয়ে নিয়েছি আর অল্প পানি অ্যাড করে দিয়েছি যেন পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ মরিচ গুঁড়ো। ঝালটা যার যার বেশ ইচ্ছে মতো দিবেন, যেহেতু একটু ঝাল ঝাল করব। ধনিয়া গুঁড়ো দেড় চা চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত উপরে তেল ভেসে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। কষানো শেষ পর্যায়ে এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে চিকেনটা ব্রয়লার মুরগি নিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট পর দেখতে পারছেন আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দিয়ে কষাইনি। মুরগি থেকে যেই পানিটা ছেড়েছে এই পানি দিয়েই ভালো করে কষিয়ে নেব। কষানো শেষ পর্যায়ে দেখতেই পারছেন কীভাবে করে আমি কষিয়ে নিয়েছি। আমি কিন্তু একদম ভাজা ভাজাভাবে কষিয়ে নিয়েছি। এভাবে কষিয়ে নিলে রান্নার টেস্টটা দ্বিগুণ লাগে। তো এখন দিয়ে দিয়েছি টমেটোগুলো। যেহেতু আমি টমেটো দিয়ে চিকেনটা রান্না করব, এভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। যারা নতুন রাঁধুনি আছেন তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন পানি অ্যাড করে দিয়েছি। ঝোলটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আমি যেহেতু এখানে এখানে বেশি ঝোল রাখবো না, তাই অল্প পরিমাণে পানি দিয়ে নিয়েছি। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর কিছুক্ষণ জাল করে নিয়েছি। দেখতেই পারছেন আমি কিভাবে রান্নাটা করে নিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে করে আরও পাঁচ মিনিট জাল করে নিয়েছি। তো বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন এভাবে করে রান্না করলে কতটা টেস্টি হয়। না খেলে বুঝতে পারবেন না। যাকেই খাওয়াবেন সেই আপনার ভক্ত হয়ে যাবে, এতটাই টেস্টি হয় এভাবে রান্না করলে টমেটো দিয়ে চিকেন। যারা নতুন রাঁধুনি আছেন আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথেই আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।